গুড মর্নিং সবাইকে। আর এখন ঘড়িতে কিন্তু নটা পঁয়ত্রিশ বাজতে যায়। আর এই দিকে দেখো বৃষ্টি হয়েছে, এই চালটা দেখেই বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই হচ্ছে। কাল রাত এগারোটা থেকে শুরু হয়েছে আর এই থেমে গেছিলো, সকালবেলায় হচ্ছিল না, আবার একটু আগে হলো, তাই এখন থেমেছে, ভালো হয়েছে। কেন যেহেতু বনি এখন অফিস বেরোবে। এইদিকে হচ্ছে বনি অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর তোমরা ঘন্টার আওয়াজ পাচ্ছিলে, ওই ঘন্টার আওয়াজটা পেলেই না আমি বনিকে বলি মনে হচ্ছে যেন কেদারনাথে আছি। কেন জানো? বিশেষ করে এই শীতকালে মনে হয়, শীতকালে এইরকম ওয়েদার দেখে আর মনে হয় যেন কেদারনাথে আছি, তাই না বল বনি? আমি বনিকে বলছিলাম, তাই বনি বলছে হ্যাঁ এই ঠান্ডা ঠান্ডা না, সেই জন্যেই মনে হয়, আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ও রেডি হয়ে বেরোবে আর আমিও স্নানে যাব, তারপর পুজো করব, তারপর রান্না করব। দেখো আমাদের বাড়িতে কে এসেছে, এটা আমার বোনপো, আমার দিদির ছেলে। তো সকাল সকাল এসেছে, তাই বলছে মাসি কবে যাবে আমাদের বাড়ি। আমি তাই বলছি তুই আসিস, এই তো তোকে দেখা হয়ে যায়। আর এখানে হচ্ছে মা আনাজ কাটছে। আজকের হচ্ছে শনিবার, তাই জন্য বাঁধাকপি কেটেছে, নিরামিষ রান্না হবে। দেখো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে, আর এইরকমই থেকে থেকে মাঝে মাঝে বৃষ্টি হয়, আবার থেমে যাচ্ছে। কাল সেই রাত এগারোটার সময় শুরু হয়েছে, আর এগারোটার সময় হয়েছে বারোটা কুড়ি অবধি হলো, তারপরে থেমে গেছিলো। আবার তারপরে সকালে কখন হয়েছে জানি না, তারপর সকালে বলতে ভোরবেলার কথা বলছি। আর সকালবেলায় তো ওই তো তোমাদের তখন বললাম না একটু আগেই বৃষ্টি হলো, তাই তারপরে আর থেমে গেছিলো। আবার এই যে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর তখন তোমাদের বলছিলাম না যে এই ঘন্টার আওয়াজ শুনে কেদারনাথ ফিল হয়, তাই সত্যি কথা বলতে এখানে যখন এই বাড়িটা ছিল না তখন ওই গাছপালা যে দেখা যেত আর পুরো ওই রকম ফিল দিত, বাইরেটাই ভালোভাবে দেখা যেত। এখন তো বাড়িঘর বাড়িঘর এরকমই দেখা যায়। যাই হোক, শীতকালে বৃষ্টিটা কার ভালো লাগে? আমার তো একটুও ভালো লাগে না শীতকালে বৃষ্টি, তাই বৃষ্টি ভেজা শীতকাল আমার দেখে মনে হয়। তো এখানে দেখো মা ব্রেকফাস্ট করছে, আমিও ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে দেখো রুটি নিয়েছি, আর একটু খেতে ইচ্ছা করলো কফি, তাই গুঁড়ো দুধ দিয়েই কফি বানাবো। আর এখানে দেখো চিনি দিয়েছি, আর এখানে হচ্ছে কফি দেবো। তো চলো কফিটা বানিয়ে দেখো কিছুটা জল গরম হচ্ছিল।
জোরে দেবো, জোরে দেবো, ফুটে উঠলে কমিয়ে দেবো।
হ্যাঁ দাও, আর না কমিয়ে দিতে হবে না, জোরেই থাকবে।
আর এই যে কফিটা বানিয়ে নিলাম। তো আগে না কিছুটা গুলে নিলাম, নিয়ে তারপর হচ্ছে এই গরম জলটা দিলাম। আর চলো ব্রেকফাস্ট করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন এগারোটা বাজতে যায়। পুজো টুজো করলাম, করে আর এই ওইদিকে কিন্তু ডাল বসিয়েছি, ওই জন্যে মা বলছে জোরে দেবো, তাই ডালটা হোক ততক্ষণ, আর আমিও এইদিকে ব্রেকফাস্টটা করি। এখানে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে একদম পাতলা মুগের ডাল করব, আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপি ঘন্ট করব কড়াইশুঁটি টমেটো দিয়ে। তো ভালোই হলো এইরকম ওয়েদারে। আর হচ্ছে আজ শনিবার ছিল, বেশ ভালোই হলো, একেবারে মুগের ডাল, নিরামিষ খাবার দাবার, নিরা মুগের ডাল, আর এইদিকে হচ্ছে বাঁধাকপি। আর কি বলতো, এরকম ওয়েদারে ভেবেছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু বৃহস্পতিবারই খিচুড়ি খেয়েছি, সেই জন্য আর ভাবলাম যে আজকের আর খিচুড়ি করব না, আজকের এরকম পাতলা মুগের ডাল আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট। তো দেখো ডালটা ফুটে গেছে, এবার ডালটা নামিয়ে নেবো। আর তোমাদের বললাম না বৃহস্পতিবার খিচুড়ি বানিয়েছিলাম, আর তোমরা তো কাল দেখলে যে ডিনারে আমি খিচুড়িটা খেলাম, ওই কিছুটা খিচুড়ি ছিল, সেই খিচুড়িটাই আমি ডিনার করে নিয়েছিলাম কাল। আর কিছুটা ছিল আজকের ওই মা ব্রেকফাস্টে খেলো। বাঁধাকপির তরকারিটা বসিয়ে এলাম, বসিয়ে এসে আর এই বসে বসে বাইরের দিকে দেখছি, আর বাইরের দিকে দেখছি আর ভাবছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটার পরে যে আর ঠান্ডা পড়বে, ওয়েদারটা তো একদমই ভালো লাগছে না। এদিকে ঘন কালো মেঘ হয়ে আছে আর থেকে থেকে বৃষ্টি হচ্ছে, সব সময় বৃষ্টি হচ্ছে না, এখন তো বৃষ্টি থেমেই গেছে। আর আমি তাই ভাবছি যে এই ঠান্ডাটা পড়বে তখন তো নেওয়া যাবে না, কিন্তু এখন বেশ ভালোই গরম লাগছে। আর এমনিও আমি এই যে শীত পড়েছে না, এখনও পর্যন্ত সেরকম গায়ে আমি কিছুই দিইনি। আর সেদিনে দেখেছো তো যে ওই সিটি মার্টে গেছিলাম সোয়েটার গায়ে দিয়ে, তখন তো বলছিলাম বেশ ঠান্ডা লাগছে, তারপরে কিছুটা হাঁটার পরে আর বেশ গরম লাগছিলো। ওই তো সিটি মার্টে গিয়ে আর আমি ওই সোয়েটারটা খুলে দিয়েছি, ওখানে এসি চলছিল, তবুও আমি সোয়েটার খুলে দিয়েছিলাম, আমার এতটাই গরম লাগছিলো। আর ওই বাইরেই বেরোলেই আমি একটু ওই গায়ে চাদর বা সোয়েটার পরে বেরোই, এছাড়া আমি কিচ্ছু গায়ে দিই না, আমার এতটাই গরম লাগে। আর গরম লাগে তো, আর এইদিকে পাখাও চালানো যায় না, এই ঘরে বনির বাবা থাকে, ওই ঘরে মা থাকে, এদের দুজনের ঠান্ডা লাগে, আর আমি একদম পাখা চালাতে পারি না। তাই যাই হোক, তোমাদের সঙ্গে এটা আমার শেয়ার করলাম। আর ওইদিকে হচ্ছে বাঁধাকপির তরকারিটা হয়ে গেলেই আমার রান্না। তো এখানে দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে।
আর কিছুক্ষণ আগেই গ্যাস বন্ধ করেছি। তো কড়াইশুঁটি টমেটো দিয়ে নিরামিষ বাঁধাকপির তরকারি করলাম। আমি না বাঁধাকপির তরকারিতে পাঁচ ফোড়ন মানে ফোড়নটা দিই আর তেজপাতা দিই, তাই আজকে তেজপাতা আর দেওয়া হয়নি। আর খুব টেস্টি হয়। আর হয়ে গেলে আমি ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখি। তো এই যে বাঁধাকপি, আর এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ডাল। আর ডালের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, ভালো লাগে জানো তো একটু ঘি দিয়ে দিলে ডালের মধ্যে। আর এখানে দেখো বনির বাবা একটা বিস্কিট আনলো। এই বিস্কিটটা জানি না সেম খেতে কি না, এরকম বিস্কিট আমি চোদ্দো নম্বর থেকে এনেছিলাম না, ওটা খেতে কিন্তু বেশ সুন্দর, অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার ছিল, বেশ ভালো। তা বনির বাবাকে বলেছিলাম বেকারি বিস্কিট নিয়ে আসবে যদি ওই রকম বিস্কিটটা পাও, তাই নিয়ে এনেছে। এবার খেয়ে দেখতে হবে সন্ধ্যেবেলায় যে সেম বিস্কিট কিনা। সকাল থেকে এখন পর্যন্ত যা করলাম তোমাদের তো শেয়ার করলাম, আর সন্ধেবেলায় আবার নতুন করে ভিডিও করব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।